নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি পূজা, তোমাদের সামনে একটা নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম, বেগুন পোস্ত। নিরামিষভাবে রান্না করব। তো দেখো বেগুনগুলো নিয়েছি, বেগুনগুলো কিভাবে কাটতে হবে দেখো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো আমি একটা বেগুনকে দুফালি করেছি। বেগুনের সাইজগুলো আমার ছোট ছোট ছিল, তাই লম্বাও ছিল বেশ, তো ওই জন্য আমি একটা বেগুনকে দুভাগ করেছি। তো তোমাদের যদি বেগুনটা একটু বড় সাইজের হয়ে থাকে অবশ্যই চার ভাগ করে নেবে। আর দেখো এখানে আমি পেছনের অংশ কিছুটা ফেলেছি, আর সামনে ওই যে বোটাটা থাকে ওখান থেকে আমি পুরোটাই রেখে দিয়েছি, একটুখানি শুধু ওপরের যেই ছোকলার মতন একটা জিনিস থাকে ওটা ফেলে দিয়ে আমি এখানে একটা বেগুন আমার বড় সাইজের ছিল, দেখো তোমাদের দেখিয়ে দিয়েছি। এই দেখো চার ভাগ করে নিয়েছিলাম এই বেগুনটাকে, আর বাদবাকি বেগুনগুলো আমি সব দুফালি করে নিয়েছিলাম। তো আমার একটা বেগুনের মধ্যে একটু পোকা বেরিয়েছিল বলে তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম যে পোকাটা কিভাবে কেটে বাদ দিতে হবে। দেখো এই যে এইভাবে কেটে বাদ দিয়ে দেবে অবশ্যই। এই পোস্ত বেগুনটা আমি নিরামিষভাবে বানাবো, তো তোমরা দেখো পুরো ভিডিওটা। আমার কোনো ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও বন্ধুরা। আর দেখো বেগুনগুলো আমার কাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এর মধ্যে এখন আমি হলুদ মেশাবো। হলুদ দিয়ে তারপরে এক চামচের মধ্যে হলুদ দিয়েছি আর এক চামচের মতো লবণ দিয়েছিলাম। দিয়ে ভালো করে মেখে ভালো করে মাখিয়ে নিতে হবে। এই দেখো আমি বেগুনটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। তোমরাও এইভাবে বেগুন আঁকে ভালো করে মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নেবে। তারপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম আগের থেকেই, কড়াইটা গরম হয়ে গেছিলো, পরে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছিলাম আমি বেগুন ভাজার জন্য। কড়াইয়ের তেলটা প্রায় গরম হয়ে গেছে, তারপরে আমি বেগুনগুলো একে একে ছেড়ে দেব। তো দেখো এই দেখো আমি বেগুনগুলোও ছেড়ে দিয়েছি। সব বেগুনগুলো এখন ছেড়ে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। দেখো বন্ধুরা, আমি গুছিয়ে কথা বলতে পারি না, যেটুকু বলেছি সেটুকু তোমাদের সামনে তুলে ধরেছি, তো এতে কিছু মনে করো না, আর যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা করে দিও। তারপরে আমি একটা টমেটো নিয়ে নিয়েছিলাম, সেই টমেটোকে একটা পেস্ট করে বানিয়ে নিব। টমেটোর পেস্টটা হয়ে গেছে, তারপরে আমি এই দিকে চলে আসলাম। দেখো বেগুনটা ভেজে নিচ্ছি ভালো করে। আমার এক পাশ ভাজা হয়ে গেছিলো, তো আমি উল্টে পাল্টে দিচ্ছিলাম বেগুনটা। দেখো তারপরে বেগুনগুলো সব ভাজা হয়ে গেছে, তো আমি পরের বেগুনগুলোও দিয়েছিলাম। আর ওই যে টমেটো আমি পেস্ট করবার জন্য দিয়েছিলাম সেই টমেটোটা তোমাদের দেখালাম, এই যে পেস্ট করে নিয়ে এসেছি। বাদবাকি বেগুনগুলোও কিন্তু আমি ভেজে তুলে নিচ্ছিলাম। বেগুনগুলো কিন্তু লাল লালভাবে ভেজে উল্টে পাল্টে করে নিতে হবে, তাহলে মশলাটা বেশ ভেতরে ঢুকবে। কাঁচা থাকলে হবে না, তাহলে বেগুনের একটা কাঁচা গন্ধ হবে। তো দেখো তারপরে আমি কিছু মশলা এখানে বেটে নিয়েছিলাম শিলে, পোস্ত আর কাঁচা লঙ্কা বেটেছিলাম, আর এইদিকে 1 চামচের মতন আদা বাটা করেছিলাম, তো সেটাই দেখিয়ে দিয়েছিলাম। তারপরে বাদ বাকি বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছিলো। তো ওই ভাজা তেলেই আমার কিছুটা তেল বেঁচে গেছিলো, তো ওই তেলের মধ্যেই আমি কালো জিরে ফোড়ন দিয়ে টমেটোর পেস্টটা দিয়ে দিয়েছিলাম। টমেটোর পেস্টটা নাড়িয়ে চাড়িয়ে ভালো করে একটু কাঁচা গন্ধটা ভালো করে কষিয়ে নেবো, যাতে কাঁচা গন্ধটা না থাকে। তারপরে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। সেখানে হলুদ গুঁড়ো দিচ্ছিলাম হাফ চামচের মতন, হাফ চামচের মতন একটু লঙ্কার গুঁড়ি দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে কষাতে হবে। দেখো কষাতে কষাতে কিন্তু আমার মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছিল। তারপরে আমি দিয়ে দিলাম আদা বাটা, 1 চামচের মতন এখানে আমি আদা বেটেছিলাম, তো সেটাই আমি দিয়ে ভালো করে এটাকেও কষিয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যেন মশলাটা কোনোভাবে কড়াইতে না লেগে যায়, আর কড়াইতে লেগে গেলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো অবশ্যই নাড়াতে হবে খুব ভালো করে। মশলাটা নাড়ানোর পরে আমি এই দিকে 1 চামচের মতন লবণ দিয়ে দেবো। এবার 1 চামচ, আমি পুরোটা দিইনি, যেহেতু বেগুন ভাজার সময় আমার নুন দেওয়া হয়েছিল, তো ওই জন্যে আমি একটু হাফ চামচের মতন নুন দিয়েছি এইদিকে। তারপরে এইদিকে আমি পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম শিলে, সেটাই দিয়ে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। মশলাটা ভালো করে একদম সুন্দর করে ভালো করে নাড়াতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। এরপরে আমি এইদিকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মশলাটা কষাতে কষাতে আমি এর মধ্যে এখন 1 বাটির মতন জল ঢেলে দেব। 1 বাটি জলই দেবো, এর বেশি দেবো না, যেহেতু আমি মশলাটা একদম গ্রেভির মতন করব। তো দেখো এটা হচ্ছে শুকনো শুকনো একটা গ্রেভির মতন হবে। তো ঢাকনাটা আমি দিয়ে দিয়েছি, ঢাকনাটা খুলে দেখবো এবার। দেখো ঢাকনাটা খুলেও আমার ঝোলটা ফুটে গেছে। এখন এই ঝোলের মধ্যে আমি সব বেগুনগুলো অ্যাড করে দেবো। সব অ্যাড করে দেওয়ার পরে বেগুনটা খুব আলতো করে নাড়াতে হবে, যেহেতু বেগুনটা ভাজা ছিল, যদি বেশি নাড়াচাড়া করে নাড়াতে হয় তাহলে কিন্তু বেগুনটা আমাদের ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। বেগুনটা দেওয়ার পরে কিন্তু আমি বেশিক্ষণ বেগুনটা রান্না করব না, 15 মিনিটের মতন রান্না করব। তো দেখো এরপরে আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছিলাম, দিয়ে ঢাকনাটা ঢেকে দিয়েছিলাম। 15 মিনিট পরে কিন্তু বেগুন পোস্তটা আমি নামিয়ে নিয়েছিলাম অন্য একটা পাত্রে, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখো আমি কেমন গ্রেভি রেখেছি তোমাদেরকে দেখালাম। তো দেখো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর আজকের মতো বিদায় নিলাম, তোমরা ভালো থেকো, নমস্কার। কিছু ভুল বলে দেখো কিভাবে কথা বলতে হয় সেটা তো জানি না, যেটুকু বলতে পারলাম তো সেটুকুই তোমাদের সামনে শেয়ার করলাম।